কিন্তু আমার একটা অবাক লাগছে, কিছুটা মর্মাহত, রাগান্বিত বলতে পারেন। কয়েকটা পুলিশ ডিপার্টমেন্ট আছে আমাদের, নর্মাল পুলিশ ডিপার্টমেন্ট আছে, সিআইডি আছে, এটা এখন পর্যন্ত সরকার কেন বিশেষায়িত মামলা হিসাবে বিশেষ কোনো তদন্তের ব্যবস্থা করতেছে না, এটা আমাকে অবাক করেছে।
রাইট,
প্রথমেই পুলিশের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠছে, পুলিশের অবহেলা নিয়ে প্রশ্ন উঠছে, পুলিশ কিছু করছে না।
ঠিক,
বিশেষায়িত তদন্ত টিম করে এটা অনতিবিলম্বে এটা আইডেন্টিফাই করা দরকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গোপন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। ময়না হত্যা নিয়ে কি হয়েছিল ময়নার সাথে সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। 22 দিন পর যেন নতুন তথ্যগুলো আপনাদের প্রকাশ করতে যাচ্ছি, যা সকলকে অবাক করে দিয়েছে। আসুন একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসলে ধন্যবাদ আপনাকে। এই বিষয়টা নিয়ে সারা জাতির সাথে আমরা একইভাবে উদ্বিগ্ন, বিশেষ করে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী খুব বেশি উদ্বিগ্ন। এমনিতেই আমাদের এই জেলার উপরে নানা ষড়যন্ত্রের কারণে এই জেলাবাসীর মান নিয়ে টানাটানি চলছে এমন একটা সময় এই ঘটনাটা। এই জন্য এই বিষয়টার প্রতি আমরা অনেক বেশি বিব্রত। তো আমরা আইন অঙ্গন থেকে আপনাদেরকে প্রথমেই আমি আশ্বস্ত করছি যে মায়মুনা বা ময়না তার হত্যার বিষয়ে মানে বিচারটি সুনিশ্চিত করার জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতি আমরা ঐক্যবদ্ধ।
জি,
আমরা যে কোনো অবস্থায় তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। আমি হয়তো সভাপতি 6 মাস পরে নাও থাকতে পারি, কিন্তু এই মামলাটা যখনই ট্রায়ালে যাবে তখনই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এটা বিচারের ব্যবস্থা করব। কিন্তু আমার একটা অবাক লাগছে এবং আমি খুবই মানে বিষয়টার উপরে কিছুটা মর্মাহত, রাগান্বিত বলতে পারেন।
মর্মাহত
এই দেশে কয়েকটা পুলিশ ডিপার্টমেন্ট আছে, আমাদের নর্মাল পুলিশ ডিপার্টমেন্ট আছে, সিআইডি আছে, ডিবি আছে, আমাদের পিবিআই আছে, এবং অনেক এক্সপার্ট লোক আমাদের এই পুলিশ ডিপার্টমেন্টও আছে।
রাইট,
এটা এখন পর্যন্ত সরকার কেন বিশেষায়িত মামলা হিসাবে বিশেষ কোনো তদন্তের ব্যবস্থা করতেছে না, এটা আমাকে অবাক করেছে। আমি প্রথমেই দাবি করব যে অন্তত এএসপি লেভেলের একজন কর্মকর্তাকে দিয়ে, যিনার ইতিপূর্বে এই ধরনের হত্যাকাণ্ড মানে উদ্ঘাটনের অভিজ্ঞতা রয়েছে, এই ধরনের বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একজন এইরকম একজন পুলিশ অফিসারকে দিয়ে একটা বিশেষ তদন্তের ব্যবস্থা করা দরকার এবং অনতিবিলম্বে এটা আইডেন্টিফাই হওয়া দরকার। এই যে হচ্ছে না, এতে করে কতগুলি সমস্যা হচ্ছে আপনি দেখেন। প্রথমেই পুলিশের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠছে, পুলিশের অবহেলা নিয়ে প্রশ্ন উঠছে, পুলিশ কিছু করছে না।
ঠিক,
পুলিশ, আমরা যেটুকু জানতে পারছি যে পুলিশ দুজন আমাদের আলেম সমাজের দুজনকে অ্যারেস্ট করেছিল, কিন্তু যদি তারা ঘটনার সঙ্গে জড়িত থাকে এটা আমাদের আপত্তি থাকার কথা না, বরঞ্চ এটা আমরা সাধুবাদ জানাতে চাই। কিন্তু যদি কোনো কারণে তারা জড়িত না থাকে, কেন তাদেরকে অ্যারেস্ট করা হলো, কেন তাদেরকে রিমান্ড নেওয়া হলো? এই আলেম সমাজের লোককে এই ধরনের ঘটনা জড়িত করার আগে 10 বার ভাবা উচিত, 10 বার ভাবা উচিত।
একদম, হ্যাঁ,
কারণ আমি এই পৃথিবীতে যেটুকু বুঝি, মানুষ সম্মানটাই আসল। এখন তারা জড়িত হোক না হোক, তাদের সম্মান হানি হয়েছে। আমি আশা করব যে মানে আজকের আপনার এই রিপোর্টের পরে যে আমাদের প্রশাসনের টনক নড়বে।
জি,
বিশেষ করে আমি বারের সভাপতি হিসাবে আমি এসপি সাহেবকে অনুরোধ করব, উনি যেন উচ্চ পর্যায়ে যোগাযোগ করে একজন এক্সপার্ট ইনভেস্টিগেটরকে দিয়ে অন্তত কমপক্ষে তার লেভেলটা হবে এএসপি লেভেল, এএসপি লেভেলের একজন কর্মকর্তা দিয়ে একটা বিশেষায়িত তদন্ত টিম করে এটা অনতিবিলম্বে এটা আইডেন্টিফাই করা দরকার। নতুবা আমরা সকলেই এই বিষয়টাতে বিব্রত বোধ করছি। আমি আশা করব এসপি মহোদয়, আমি জানি যারা এসপি সাহেব সজ্জন ব্যক্তি, ভালো লোক, আমি যতটা ওনার সাথে কয়েকটা মিটিংয়ে আমি অ্যাটেন্ড করেছি এবং উনিও আন্তরিক এইসব বিষয়ে, কিন্তু এই বিষয়ে একটা উদ্যোগ নেওয়া, সমন্বিত উদ্যোগ নেওয়া দরকার।
হ্যাঁ,
এটাকে খুব তাড়াতাড়ি একটা টপ প্রায়োরিটিতে, আমি বলবো টপ প্রায়োরিটিতে এই মামলাটা তদন্ত হওয়া দরকার অনতিবিলম্বে। যত তাড়াতাড়ি আমরা কলঙ্কমুক্ত হতে পারি, আসামিদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি, তত তাড়াতাড়ি আমরা এই ব্যথা থেকে মুক্তি পাব।
আচ্ছা, জি। অনেক আইনের মানে ফাঁক ফোকর দেখিয়ে দেখতে পাচ্ছি ধর্ষকরা বেরিয়ে যাচ্ছে, সঠিক বিচার কিন্তু হচ্ছে না,
না, সেক্ষেত্রে প্রধান ভূমিকাটা এবং প্রথম ভূমিকাটা থাকে আপনার পুলিশের, দ্বিতীয় ভূমিকাটা থাকে আইনজীবীর।
পুলিশের জি
আপনাকে আমরা দুইটা পার্টে বিচারটা শেষ হয়। পুলিশ এই মামলাটা তদন্ত করে চার্জশিট কোর্টে দেয়, আমাদের আইনজীবীরা এটাতে বিচার কার্যে অংশগ্রহণ করে। আমি আপনাকে সেকেন্ড পার্টের জন্য আশ্বস্ত করছি যে সেকেন্ড পার্টে কোনো ফাঁক পুকুর আমরা রাখবো না, যে ফাঁক পুকুর দিয়ে হত্যাকারী বের হয়ে যাবে, দর্শক বের হয়ে যাবে। এটা আমরা করবোই না, করতে দিবই না, হতে দিবই না। এটা আমাদের দৃঢ় সংকল্প। ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতি এই ধরনের বিষয়ে আপোষহীন এবং আমার মনে হয় না যে এই বিষয়ে কেউ দ্বিমত করবে। আর দ্বিতীয় যে বিষয়টা, যেটা প্রথম বিষয় আসলে, এই যেটা তদন্তের বিষয়টা, তদন্তের ফাঁক পুকুরের ভিতর দিয়ে কিন্তু আসামিরা চলে যায়।
চলে যায়,
এখন তদন্ত করতে গিয়ে আপনাকে মানে সঠিক যে আসামি তাকে আইডেন্টিফাই করতে হবে। আমি একটা জিনিস বি শিওর যে অরিজিনাল দর্শকরা যখন ধরা পড়ে যাবে তখন অটোমেটিক তারা নিজেরাই, এরা নিশ্চয়ই তারাও গিলটি ফিল করতেছে, তারা নিজেরাই আশা করি তাদের অপকর্মের কথা স্বীকার করবে। এটি সাধারণত হয়। এখন আপনাকে তো ওই লোকটা পর্যন্ত পৌঁছাতে হবে।
বোঝাতে হবে।
এই পৌঁছানোর দেরিতেই এই জাতির কাছে বিষময় লাগতেছে।
মানে গোটা আইনজীবী সমিতিতেও একটা প্রভাব কিন্তু পড়েছে।
না পরে চায় না, অনেকে আমাদেরকে প্রশ্ন করে, আমরা কোনো আনসার করতে পারি না। এই জন্য আমরা বলছি যে আমরা অনুরোধ করছি এসপি সাহেবকে, আবারও অনুরোধ করছি, উনি যত তাড়াতাড়ি পারেন একটা বিশেষায়িত তদন্ত টিম দিয়ে এই মামলাটি সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে, এই জেলার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে দ্রুত এটার আইনগত তদন্তের ব্যবস্থা করা দরকার, আসামিদের ধরা দরকার।
আজকে কিন্তু মানববন্ধন হয়েছে, নিশ্চয়ই জানেন আপনি।
এবং এটা আমি খুশি হয়েছি মানববন্ধন কেন, এটা আমি তো আশা করছি যে এখন তো মনে করেন আমরা তো অনেক ইস্যু নিয়ে আছি। হ্যাঁ, আমি রাজনৈতিক দল সকল মানবাধিকার সংগঠন অনুরোধ করবো যে বিষয়টা মানে সারা বাংলাদেশে এটা নিয়ে মানববন্ধন হওয়া উচিত, সারা বাংলাদেশে মানববন্ধন হওয়া উচিত।
আসলে
দ্রুততম সময়ে বিশেষায়িত টিমের মাধ্যমে তদন্ত করে আসামিদেরকে শনাক্ত করা দরকার। এর কোনো বিকল্প আমাদের সামনে নাই, এটা আমাদেরকে বুঝতে হবে। দায় সারাভাবে আপনি দুই দিন পরে বলবেন যে আমি দর্শককে খুঁজে পাচ্ছি না, এটা ক্লুলেস মার্ডার, এটা কিন্তু জাতি মানবে না।
সেক্ষেত্রে কি পদক্ষেপ থাকবে আপনাদের আসলে?
আসলে আমি প্রাইমারিলি এখনই তো আপনি সাবজুডিস কথা হয়ে যায় এরকম কোনো কথা তো আমি বলতে পারি না, তবে আমি দৃঢ় সংকল্পবদ্ধ আমরা যে এই মামলা আইডেন্টিফাই না হওয়া পর্যন্ত প্রয়োজনে, যে আপনি জানেন আমি বিএনপির রাজনীতি করি, আমরা যদি কোনো কারণে সরকারে যেতে পারি, প্রয়োজনে দেশি বিদেশি তদন্ত টিম নিয়ে এই দর্শকদেরকে ধরা হবে, তাদেরকে কোনো ছাড় নাই।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যার যে রিপোর্টগুলো এখন পর্যন্ত আসেনি, ক্লিয়ার হয়নি। অবশ্যই আমরা চাই যে সব বিষয় যেন ক্লিয়ার হয়ে যায় এবং বর্তমান পরিস্থিতি যে করুণ আকার ধারণ করছে তার বিচার যদি না হয় তাহলে অবশ্যই কঠিন এক ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। আন্দোলন শুরু হয়ে গিয়েছে অলরেডি, রীতিমতো আন্দোলন চলছে, মানববন্ধন চলছে। যদি বিচার না হয় অবশ্যই আমরা চাই সর্বোচ্চ বিচার শাস্তি দেওয়া হোক এবং রীতিমতো যে চাঞ্চল্য অবস্থা সৃষ্টি হয়েছে এভাবে সারা বাংলাদেশ যদি একত্র হয়ে মাঠে নামে অবশ্যই সেটা বিচার করবে। কিন্তু ইমাম মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে সেটা কিন্তু আমরা কখনো মেনে নিতে পারিনি, কেননা তারা কোনোভাবেই দোষী সাব্যস্ত হয়নি তারা, তাহলে তাদেরকে এখানে মুক্তি দেওয়া হচ্ছে না। ইমাম মুয়াজ্জিনকে কেন গ্রেপ্তার করা হবে, অন্য কাউকে কেন সন্দেহ নয়। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।